হে গাইস, Ichhemato vlog চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইস সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবার মানে এই দীপাবলি খুব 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 ভালো কাটো। তো গাইস এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি। আর হচ্ছে এখন হচ্ছে সকালবেলা কটা বাজছে, সাড়ে আটটা নটা মতো বাজছে। তো আমি রেডি হয়ে গেছি, আমি এখন যাবো হচ্ছে বাজারে, যেহেতু আজকে কালী পুজো। আর তোমরা হচ্ছে আমার আগের মিনি ব্লগে দেখেছো যে আমাদের গ্রামে কালী পুজো হচ্ছে। তো আজকে আমি হচ্ছে উপোস দিয়ে রাত্রেবেলা পুজো দেবো, তো তার জন্য ফল মিষ্টি এ সমস্ত কিছু মানে পুজোর যা কিছু লাগে আর কি সেগুলো আনতে যাচ্ছি। চলো তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করবো। আর অনেকদিন পর একটা বড় ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, অবশ্যই প্লিজ তোমরা দেখো, ঠিক আছে? আর কেমন হয়েছে অবশ্যই সেটা জানিও কিন্তু। তো চলো গাইস বেরোনো যাক। তো গাইস এই দেখো বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। তোমাদেরকে তো আমি বললাম যে আমার অনেক কিছু কেনাকাটা করার আছে, তো তার জন্য বাজার যাবো। আর এই দেখো বাজারে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, ঠিক আছে? আর সকালবেলাতে রোদ দেখো, প্রচুর রোদ, তাকানো যাচ্ছে না সেরকমভাবে। চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কিছু কত হলো?
সবজি কেনার পর চলে এসেছি ফুলের দোকানে জবা ফুলের মালা কিনতে। তবে হ্যাঁ, শুধু জবা ফুলের মালা নেব না, তার সাথে আমি অন্য ফুলও নেব। আর জবা ফুলের মালাটায় কিন্তু দেখো একশো আটটা ফুল থাকতে হবে, তাই জন্য আমি বারবার মানে গুনতি করছিলাম। আর গুনতি করতে করতে না মানে ভুল হয়ে যাচ্ছিলো আর কি, মানে ভুলে যাচ্ছিলাম যে মানে কটা ফুল আছে। পুজোর ফল কেনার পর চলে গেলাম বাজির দোকানে বাজি কিনতে। আর হ্যাঁ, আমি কিন্তু এই প্রথমবার আমার নিজের জন্য বাজি কিনবো। বাজি ফাটাতে আমার খুব ভয় লাগে, তাই ছোটো থেকে আমি সেরকমভাবে বাজি ফাটাইনি। আর এই প্রথমবার আমি মানে চেষ্টা করবো বাজি ফাটানোর আর কি।
তো গাইস এই দেখো আমি বাড়ি চলে এসেছি বাজার থেকে, ঠিক আছে? আর এখানে দেখো গাঁদা ফুল নিয়েছি, আর ঠাকুর পুজোর ফল আছে এখানে, মিষ্টি আছে, ঠিক আছে? তো চলো ফ্রেশ হয়ে যাই, ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো গাইস এদিকে দেখো আমাদের ঠাকুর চলে এসেছে, এবার শুধু পুজো হবার অপেক্ষা। আর হ্যাঁ, মায়ের মুখ কিন্তু এখন ঢাকা থাকবে, মানে সেই সন্ধেবেলাতে যখন পুরোহিত আসবে তখন মায়ের মুখটা খোলা হবে।
তো গাইস এখন আছি হচ্ছে ঘরে, আমি চলে এসেছি ঘরে। মানে তোমরা তো দেখলে কিছুক্ষণ আগে যে আমাদের ক্লাবে হচ্ছে ঠাকুর আসলো। আর আমি এই যে ঘরে এসে হচ্ছে স্নান করে নিয়েছি। আর যেহেতু আমি উপোস করেছি ঠাকুরের পুজো দেবো বলে, তো তার জন্য দেখো চুলে শ্যাম্পু করেছি আর কি। তো চুলে শ্যাম্পু করে আমি স্নানটা করলাম। স্নান আমার করা হয়ে গেছে, এখন আছি আমি হচ্ছে ঘরে। এরপর আমার কাজ হচ্ছে একটা আছে, সেটা হচ্ছে ঠাকুরের ওই বেলপাতার মালা, মানে একশো আটটা বেলপাতা দিয়ে ঠাকুরের একটা মালা হয় অনেকটা বড়, তো ওইটা আমাকে বানাতে হয়, ওটা আমি বানাতে পারি আর কি। আর আমাদের এই যে তোমার পুজোটা, এটা হচ্ছে আমাদের কিন্তু গ্রামের হচ্ছে মানে যে ক্লাব আছে সেই ক্লাবের পুজো। কিন্তু ক্লাবের পুজো হলে কি হবে, মানে এটা আমাদের নিজেদের বাড়ির মতো একটা লাগে আর কি পুজোটা, কারণ সব কিছু আমরা নিজেরাই করি আর কি। তো চলো মালাটা গেঁথে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন আমি এই যে বেলপাতার মালা তৈরি করছি, আর এই বেলপাতার মালা বানানো কিন্তু খুব একটা কঠিন ব্যাপার না। তবে হ্যাঁ, এই মালাতে বেলপাতা লাগে একশো আটটা, আর মালাটাও কিন্তু অনেকটা বড় হয়। আর যখন মালাটা বানানো হয় তখন কিন্তু এই বেলপাতাটা গুনতি করে করে মানে দিতে হয়। তারপর চলে এসেছি আমি বাড়িতে, আর বাড়িতে এসে দেখো পুজোর ডালাটা আমি গুছিয়ে নিচ্ছি। তোমাদের তো আমি দেখিয়েছি যে আমি পুজোর জন্য কী কী নিয়েছি, আর আমার এই দেখো পুজোর ডালা তৈরি।
মিষ্টু সরো, মিষ্টু যা। এখন আছি ঘরে, আর হচ্ছে ফ্রেশ হয়ে গেলাম একটুখানি। তো এখন হচ্ছে রেডি হব পুজো দিতে যাওয়ার জন্য, ঠিক আছে। তার আগে হচ্ছে দীপাবলির জন্য তোমরা তো আমার মানে রিল দেখেইছো, আমার শ্যুট আগে থেকে হয়ে গেছিলো, কিন্তু আরও ভাবলাম যে আরও দু একটা মানে ছবি তুলবো আর কি। দীপাবলির দিন ছবি না তুললে কেমন একটা লাগে আর কি। তো এখন ওই জন্য বসে পড়েছি রেডি হওয়ার জন্য। আর তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি ড্রেসটা পরবো। এ দেখো গাইজ, আজকে আমি পরবো হচ্ছে এই জামাটা, মানে এটা হচ্ছে তোমার চুড়িদার আর কি, পিস ছিল সেটা আমি মানে বানিয়েছি আর কি। আর এখানে আছে হচ্ছে টুকটাক মেকআপের জিনিস, তো বেশি মেকআপ আজকে করবো না, হালকা একদমই, ঠিক আছে। তো চলো রেডি হয়ে নি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। গেছি আর এই যে একদমই হালকা মেকআপ করেছি, ঠিক আছে, সেরকম কিছু মানে করিনি আর কি, মানে সাজগুজ করিনি। তো এখন যাব হচ্ছে আমার এক বান্ধবীর বাড়িতে, ওর বাড়িতে গিয়ে হচ্ছে দীপাবলির ছবি তুলবো আর কি। ও হচ্ছে রঙ্গোলি করেছে, তো ওই রঙ্গোলিতে তারপর বাড়িতে এসে পুজোর ডালা নিয়ে পুজো দিতে যাব। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর এই ড্রেসটা আমি প্রথমবার পরলাম। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস, আমি চলে এসেছি দীপাবলির ছবি তোলার জন্য। আর এই যে সুন্দর রঙ্গোলিটা তোমরা দেখছো, এটা বানিয়েছে আমার ফ্রেন্ড, আর ওর বাড়িতে কিন্তু আমি এসেছি ছবি তোলার জন্য। আর এইদিকে দেখো ছবি তোলা শুরু হয়ে গেছে। আর যে ছবি তুলছে শাড়ি পরে ও হলো গিয়ে আমার বোন। তারপর দেখো পুজোর ডালা নিয়ে আমি চলে এসেছি মায়ের পুজো দিতে। তো তোমাদের একটুখানি লাইটিংটা দেখিয়ে দিলাম, আর তার সাথে প্যান্ডেলটাও দেখিয়ে দিলাম। যদিও আমি একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তবে তখন লাইটিংটা কমপ্লিট হয়নি, আর প্যান্ডেলটা কিন্তু তখন কমপ্লিট হয়ে গেছিলো। আর এই বছর মায়ের মূর্তিটা কিন্তু একদম অন্যরকম হয়েছে, মানে খুবই সুন্দর হয়েছে।
এই জায়গাগুলোতে ভালো আসছে রে, ছবি ভালো আসছে।
ভিডিও করার জন্য।
তো গাইস এখন বাজছে রাত্রি বারোটা একান্ন, মানে আমি তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম টাইমিংটা। আর এখন আমাদের জাস্ট এই পুজো শেষ হয়েছে, তো এরপর যাব হচ্ছে বাড়ি।
তো গাইস আমি তো তোমাদের দেখালাম যে কিছুক্ষণ আগে আমাদের পুজো শেষ হয়েছে। আর এই দেখো আমি এখন বাড়িতে চলে এসেছি আর ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ঠিক আছে। তো এখন হচ্ছে খাবো, মানে পুরো গোটা সারাদিন কিন্তু না খেয়ে আছি, শুধুমাত্র জল খেয়েছি আর কি। পুরো নির্জলা মানে রাখতে পারিনি উপোস, তো জল তো খেতে হবে, তো জলটা খেয়েছি আর বাকি কিন্তু কোনো কিছুই খাইনি, ঠিক আছে। এখন বাজছে রাত্রি দেড়টা, এখন হচ্ছে খাবো। তো কী খাবো সেটা হচ্ছে সাবু মাখা খাবো। অন্য কিছু খেলে যেহেতু সারাদিন কোনো কিছু খাইনি, অন্য কিছু খেলে শরীরটা খারাপ হয়ে যাবে, তো ওই জন্য সাবু মাখা খাওয়াটাই ভালো। আর আমার এমনিতেও সাবু মাখা খেতে খুব ভালো লাগে। তো চলো সাবুটা মাখিয়ে খাওয়া শুরু করি, খুব খিদে পাচ্ছে, তার সাথে প্রচণ্ড ঘুমও পাচ্ছে, ঠিক আছে। তো চলো।
এখন প্রায় মাঝরাত, আর আমি এখন খেতে বসেছি হচ্ছে সাবু মাখা। সেই সকাল থেকে পুরো উপোস করে আছি, এখন খাবো সাবু মাখা।
তো গাইস সবাইকে গুড মর্নিং, ঠিক আছে। আমি যেহেতু কালকে রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম তো ভিডিওর এন্ডটা আমার করা হয়নি, ঠিক আছে। তো ভাবলাম যে সকালে উঠে করে দিই। তো গাইস চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলো না। আর অনেক দিন পর কিন্তু আমি ব্লগ আপলোড করছি, মানে করেছি আর কি। তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে। আর তোমাদের কালী পুজো কেমন কাটলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। চলো টাটা।